তুমি থাকলেও কিছু হবে না, তুমি তোমার মেয়ে না, তোমার দেখলে কি হবে?
What? হচ্ছে কি?
সালাম আলাইকুম রহমতুল্লাহ। দেখি এখানে লাইভ দেখাচ্ছে কিনা।
শুরু হয়েছে।
হুম। সালাম আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই লাইভ অনুষ্ঠানটিতে। জি, মাসুক ভাই ইতালি থেকে দেখছি, ভালোবাসা এবং সালাম। একটু সাউন্ড শুনতে পাচ্ছেন কিনা? স্পেশাল লাইভ অনুষ্ঠানটি আজকে প্রথম আমরা নতুন নিউ ইয়ার্সের নতুন সিস্টেমে, এই জন্য সিস্টেমের কিছু একটু ব্যতিক্রম হচ্ছে, এই জন্য আমার একটু কনফার্ম হওয়ার জন্য। ঠিক আছে, ওকে, মাশাল্লাহ, ঠিক থাকলে আমি লিঙ্ক দিচ্ছি, আপনি ঢুকেন। আপনারা যদি কেউ ঢুকেন কথা বলবেন। আর আমি যে বিষয়টা নিয়ে কথা বলব এখানে হেডলাইনে দিয়েছি বিষয়টা, চরমোনাইয়ের মহাসমাবেশ স্থগিত করেছেন, যেটা ৯ তারিখে হওয়ার কথা ছিল। তো আমি একটু লিঙ্কটা দিয়ে দিই, আপনারা যারা এখন আমাদের সাথে যুক্ত হচ্ছেন আপনারা যাতে করে সরাসরি আমাদের সাথে কথা বলতে পারেন। আমি ইউরোপ আমেরিকাতে এখন যারা আছেন, আপনারা ইউরোপ আমেরিকায় যারা আছেন তাদের জন্য আমার মনে হয় যে সহজ হবে এখন যদি আপনারা লাইভে ঢুকেন এবং কথা বলেন। আমি লিঙ্কটা দিচ্ছি। সবকিছু ক্লিয়ার শোনা যাচ্ছে তাইলে? অনেক রাতে আসলেন। ওকে, জি, আমি একটু অনেক রাতে আসলেন। ওকে, জি, আমি একটু আমি লিঙ্কটা দিলাম। আপনারা কেউ চেষ্টা করে দেখেন তো আমার এই লিঙ্কটা, জুমের লিঙ্ক, এটা খুব সহজ, আঙ্গুল দিলেই আপনারা ঢুকে যেতে পারবেন, আগের মতো পরিশ্রম করা লাগবে না। আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে বেশ কয়েকজন দর্শক যুক্ত হয়েছেন আমাদের এই লাইভটিতে। তো আপনারা যদি কেউ যুক্ত হয়ে কথা বলতে চান, যুক্ত হন, তাহলে আমি আপনাদেরকে রিসিভ করব এবং আমাদের লাইভে যুক্ত করে কথা বলার সুযোগ দেব।
আজকের আলোচনার যে বিষয়টা, সে বিষয়টা নিয়ে একটু আলোচনা করি, এরপরে আপনাদেরকে সুযোগ দেব যারা কথা বলতে চান। ইসলামী আন্দোলনের ৯ জানুয়ারির মহাসমাবেশ স্থগিত। প্রাথমিকের নিয়োগ পরীক্ষা ও নির্বাচনের পরিবেশের প্রতি সম্মান জানিয়ে ৯ জানুয়ারি পূর্ব ঘোষিত মহাসমাবেশ স্থগিত করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। শুক্রবার ২রা জানুয়ারি দুপুরে দলের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সভাপতিত্বে ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় কমিটির নিয়মিত বৈঠকে এ সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠকের অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য মাওলানা সৈয়দ মোসাদ্দেক বিল্লাহ আল মাদানী, মহাসচিব অধ্যক্ষ মাওলানা ইউনুস আহমেদ, প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক মাহবুবুর রহমান, যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান, ইঞ্জিনিয়ার আশরাফুল আলম, অধ্যক্ষ মাওলানা শেখ ফজলে বারী মাসুদ, সহকারী মহাসচিব মাওলানা আহমেদ আব্দুল কাইয়ুম, AKM Atikur Rahman, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক শাহ ইফতেখার তারিক প্রমুখ। তারা ছিলেন এই মিটিংয়ে। আর এই মিটিংয়ে যে আলোচনা হয়েছে, এখানে তারা বলেছে যে এর আগে শহীদ শরীফ ওসমান হাদির হত্যাকারীদের গ্রেফতার, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করার লক্ষ্যে আগামী ৯ জানুয়ারি জাতীয় মহাসমাবেশ করার ঘোষণা দেয় ইসলামী আন্দোলন বাংলাদেশ। গত ২৫শে ডিসেম্বর অনুষ্ঠিত দলের এক বৈঠক থেকে এই ঘোষণা দেওয়া হয়েছিল। কিন্তু ৯ জানুয়ারি অনুষ্ঠিত প্রাথমিক নিয়োগ পরীক্ষা এবং নির্বাচনের পরিবেশের প্রতি সম্মান জানিয়ে সেই কর্মসূচি স্থগিত করেছে ইসলামী আন্দোলন। কর্মসূচিটা স্থগিত করার পিছনে কারণ হলো, তারা দেখিয়েছে প্রাথমিক শিক্ষক নির্বাচনের পরীক্ষা, তারপরে নির্বাচনের ব্যাঘাত হতো, কিন্তু এখন কিন্তু কোনো মহাসমাবেশ করা এলাও না, কারণ আপনারা প্রার্থী হয়েছেন, আপনারা নির্বাচনে কম্পিটিশন করবেন। এখন যদি আপনারা এইটাকে ভায়োলেন্স করে, মানে আপনারা ইচ্ছাকৃতভাবে সভা সমাবেশ, মহাসমাবেশ, যেমন জামাতের মহাসমাবেশ ৩ তারিখে তারা স্থগিত করেছে। কেন করেছে? ৩ তারিখ তো এই রাত পোহালেই ৩ তারিখ ছিল শনিবার, কেন স্থগিত করেছে? যেহেতু নির্বাচনী প্রচার প্রচারণার তারিখ হলো ২২ তারিখ থেকে ১০ই জানুয়ারি, ২২শে ডিসেম্বর থেকে ২২শে জানুয়ারি থেকে ১০ই ফেব্রুয়ারি পর্যন্ত। তো আপনি ২২শে জানুয়ারির আগে তো সভা সমাবেশ করতে পারেন না, এটা তো আইনে নাই। তো তাইলে যেটা আইনে নাই সেটা আপনি করবেন কেন? সেটা না করাটাই তো বেটার। আপনি যদি করেন তাহলে আইনের ভায়োলেন্স করলেন, আপনি আইনটাকে অমান্য করলেন। তো আইনকে অমান্য করা তো এখতিয়ারে নাই। তো সেই কারণে এই আইন অমান্য জামাতও করে নাই, ইসলামী আন্দোলনও করে নাই। সেজন্য ইসলামী আন্দোলনকে ধন্যবাদ জানাচ্ছি। এই ধরনের সভা সমাবেশ আপনারা করতে পারবেন, 22শে জানুয়ারি থেকে 10ই ফেব্রুয়ারি পর্যন্ত। আমরা জানি যে নির্বাচন 12ই ফেব্রুয়ারি, 10ই ফেব্রুয়ারি সকাল 7টা 50 মিনিট পর্যন্ত তারা টাইম দিয়েছে। চমৎকার এবারের টাইমটা, 10ই জানুয়ারি রাত 12টা না, কিন্তু সকাল 7টা 50 মিনিট। তার মানে হলো 11 জানুয়ারি 7টা 50 মিনিট, 12ই জানুয়ারি 7টা 50 মিনিট, মানে 8টায় আপনার ইয়া শুরু হবে, নির্বাচনের ভোট শুরু হবে। সেই কারণে সুন্দর এবার প্রস্তাবনা করেছেন নির্বাচন কমিশন যে 24 নয়, 48 ঘণ্টা আগে, এক্স্যাক্টলি 48 ঘণ্টা আগে আপনার নির্বাচনের প্রচার প্রচারণা করা শেষ করতে হবে। তাহলে 22শে জানুয়ারির আগে যদি কেউ মহাসমাবেশ করে, এটা বিএনপি করুক, জামাত করুক, জাতীয় পার্টি করুক, ইসলামী আন্দোলন করুক, এনসিপি করুক, কারো জন্যই মানে আইন নাই, কেউ করতে পারবে না, এটা আইনে আসে না। আচ্ছা, এখানে লিখেছেন, মাসুক ভাই আপনার প্রতি অনুরোধ, হাদিকে নিয়ে বেশি বেশি লাইভ করবেন দয়া করে, ধন্যবাদ। জি, আপনাকে ধন্যবাদ। আপনারা কেউ যদি লাইভে জয়েন করে থাকেন আমাকে, ন, কেউ জয়েন করেন নাই। যদি করেন তাহলে আমি দেখতে পাবো, তখন আপনাদেরকে আমি যুক্ত করব। আমি লিঙ্কটা দিয়েছি, যদি টেস্টের জন্য কেউ ঢুকেন, আজকে যে লিঙ্কটা দিলাম এটা স্ট্রিমইয়ার্ডের লিঙ্ক, এটা সহজ। আপনারা এই লিঙ্কে ঢুকলে আমি রিসিভ করব এবং আপনারা দু এক মিনিট কথা বলতে পারেন যে এই লিঙ্কটা ঢুকতে পারছেন কি না, একটু টেস্ট হয়ে যাবে। এই লিঙ্কটা সহজ, স্ট্রিমইয়ার্ড। আজকে আমরা 26 সালে 6 বছর আমরা ইয়েতে ছিলাম, সরি, স্ট্রিমইয়ার্ডে ছিলাম, আর আজকের থেকে আমরা জুম এসেছি। জুমটা সহজ, সবার ফোনে জুম থাকে, জুম ইজি। অনেক গ্রামের মানুষ, অনেক মানুষ ইয়ে করতে পারেন না, সেই কারণে আমরা জুমটা নিয়েছি, নতুন কন্ট্রাক্ট করেছি, স্ট্রিমইয়ার্ডের কন্ট্রাক্ট ক্যান্সেল করে দিয়েছি, এখন থেকে লাইভ হবে জুমে। তাই আমি জুমের লিঙ্কটা আবারও আপনাদেরকে দিচ্ছি। যদি আপনারা লাইভে কেউ এখন যুক্ত হয়ে জুমে আসতে চান তাহলে ইনশাআল্লাহ আমরা জয়েন করাবো। আমরা আপনাদেরকে নিয়ে লাইভ করতে চাই। আহ, জি, এটা কি ওকে, এখানে কি জি, আমি দেখি তো, জি, দুইটা দুইটা জায়গায় লাইভটা হচ্ছে। তো ওকে, জি, অনেক ভাইয়েরাই এখানে যুক্ত হয়েছেন, রাত অনেক, আপনারা যুক্ত হয়ে আমাদের সাথে এই লাইভে যুক্ত হওয়ার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আপনারা যারা আমাদের নিয়মিত দর্শক আছেন, আপনাদেরকে আমি বলব যে আপনারা নিয়মিত যারা দর্শক আছেন তারা আমাদের সাথে আজকে, আচ্ছা, আমি দেখতে পাচ্ছি আজকে এটা আমরা প্রথমবার এই জন্য অন টেস্টের জন্য এই লাইভটা করছি, যাতে করে আপনারা আমাদেরকে কতটুকু দেখতে পাচ্ছেন সেটা বোঝার জন্য। আমি দেখছি বেশ অনেকেই যুক্ত হয়েছেন। আবারও লিঙ্কটা দিলাম। হ্যাঁ, আবারও লিঙ্কটা দিয়েছি। এইটা হলো আমাদের জুমের লিঙ্ক। দেখেন তো, ও সরি, জুমের লিঙ্কে যাওয়াতে তো আমাকে আউট করে দিয়েছে, আমি ওখান থেকে বের হই। হ্যাঁ, ওকে, ঠিক আছে। হ্যাঁ, জুমের লিঙ্কটা যেটা দিয়েছি, আপনারা জুমের লিঙ্কটা ইনশাল্লাহ যুক্ত হলে কথা বলতে পারবেন। তো আজকে আমরা আরও যে কয়েকটা বিষয় নিয়ে এখন কথা বলব, সংক্ষিপ্ত কথা বলব, রাত গভীর, বেশি সময় নেব না। আমরা আজকে যেহেতু নতুন সিস্টেমে আমাদের চ্যানেলটা চেক করার জন্য জয়েন করেছি, তো একটা বিষয় নিয়ে একটু কথা বলি, ডিসকাস করি। সালাউদ্দিন আহমেদের পেশা আইন ও ব্যবসা, বছরে আয় 6 কোটি টাকা। উনি বাংলাদেশের আইনজীবী, এটা আমার জানা নাই। আপনারা জানেন কিনা যে সালাউদ্দিন আহমেদ সাহেব কি সুপ্রিম কোর্টে কোনো লয়ার হিসাবে, আইনজীবী হিসাবে উনি কি আইন পেশায় জড়িত? মানে আমার জানা নাই। এখন এই সালাউদ্দিন সাহেব বলছেন যে যে হলফনামা যেটা দিয়েছেন নির্বাচনে, সেই হলফনামা লিখেছেন ওনার পেশা হইল আইন ও ব্যবসা, দুইটা, আইনজীবী এবং ব্যবসায়ী। আর বছরে আয় হলো 6 কোটি টাকা। মাসে কত হয়? 50 লক্ষ টাকা, তাই না? 50 লক্ষ মাসে হইলে 6 কোটি টাকা এক বছরে আয় হয়। আমার মনে হয় যত প্রার্থী আছে সবার চাইতে তিনারই আয় বেশি আমরা দেখতে পাচ্ছি। কিন্তু উনি কিন্তু দীর্ঘদিন ভারতে ছিলেন। আচ্ছা, দুইজন যুক্ত হয়েছেন, আমি দেখি, হ্যাঁ, যুক্ত হয়ে বের হয়ে গেছেন, আবার যুক্ত হবেন কষ্ট করে। আমি দেখতে দেখতে চলে গেছে। আপনারা যারা যুক্ত হয়েছিলেন আবার যুক্ত হন, আপনাদেরকে লাইনে নিয়ে আসব। সালাউদ্দিন আহমেদের পেশা আইন ও ব্যবসা, বছরে আয় 6 কোটি টাকা। উনি দীর্ঘদিন ভারতে ছিলেন। তো ভারতে থাকা অবস্থায় ওনার তো কোনো আয় ছিল না, বরঞ্চ বাংলাদেশ থেকে বা অন্য কেউ টাকা পাঠিয়েছে, সেখানে উনি খেয়েছেন, থেকেছেন, কীভাবে ছিলেন, কীভাবে খেয়েছেন, এই নিয়ে বিভিন্ন আলোচনা আছে। কেউ কেউ বলছেন রাজকীয় হালে ছিলেন, আমরা কিছু ফটো দেখেছিলাম, সাদা পাঞ্জাবি পায়জামা, সাদা লুঙ্গি পরা, খুব আরাম আয়েশে আছেন উনি এই ভারতে। তো এই আরাম আয়েশে থাকা মানুষটা ভারত থেকে টাকা পাক আর বাংলাদেশ থেকে কেউ টাকা পাঠাক, উনি ওখানে ভালো ছিলেন। কিন্তু উনি আসছেন তো 1 বছর 4 মাস, তো হাসিনা যাওয়ার পরে, তো এই 1 বছর 4 মাসে উনি এমন কি ব্যবসা শুরু করে দিয়েছেন যেই ব্যবসার কারণে উনি, আচ্ছা, গেস্ট তো একজন দেখাচ্ছে, গেস্ট কোথেকে জয়েন করাবো একটু দেখি। মারিচ আব্বু আসো তো, একটু হেল্প করো, how to join the guest. আমি একটু লাইনে থাকেন, আপনাকে জয়েন করানোর চেষ্টা করি। Don't see, nobody see, come. হ্যাঁ, তোমাকে দেখা যায়। এই যে গেস্ট ওয়ান, গেস্ট কোথায় থেকে ইয়ে করব?
জানি না, আমি দেখলাম। আপু, আমাকে দেখেন।
ওকে, ওকে, আমি ট্রাই করি আপনাকে। আপনি জয়েন হয়েছেন কোথায়, কীভাবে জয়েন করব, এটা নতুন সিস্টেম হওয়াতে একটু অসুবিধা হচ্ছে। জয়েনিং গেস্ট, ওয়েটিং, ওয়েটিং প্লেসটা কোনটা আমি দেখতেছি না। ওকে, ওকে, এখন এখন নাই, উনি বের হয়ে গেছেন। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম এখন, সেই বিষয়টা হলো হচ্ছে ভারতে উনি ছিলেন, দীর্ঘদিন ওনার কোনো ব্যবসা ছিল না, উনি আইনজীবী, আমার জানা নাই, আইনজীবী হইলেও উনি বাংলাদেশে কোনো আইনের কাজ করতে পারেন নাই, কোনো কিছু করতে পারেন নাই। কিন্তু হঠাৎ করে উনি কি করে 6 কোটি টাকা বছরে আয় করেন 15 মাস যাবত। ব্যবসার বয়স হয়তোবা আগের থেকেই ছিল ওনার ব্যবসা, কিন্তু হাসিনার আমলে কোত্থেকে এত ব্যবসা বাণিজ্য করলেন যে আর কেউ দেখায় নাই যে মাসে 50 লাখ টাকা ইনকাম, বছরে 6 কোটি টাকা ইনকাম, আর কারো হলফনামায় নাই, শুধুমাত্র সালাউদ্দিন সাহেবের হলফনামায় আছে আমার জানা মতে। যদি আপনাদের জানা মতে অন্য কেউ উনার চাইতেও বেশি আয় দেখাইয়া থাকে, আপনারা একটু কষ্ট করে কমেন্টস করে লিখবেন। কমেন্টস করে লিখলে আমি বুঝতে পারব যে আপনাদের মাধ্যমে জানতে পারব যে আর কার এত আয় ছিল সালাউদ্দিন ছাড়া।
হুম, আল্লাহ দিছে ভাই একজনে লিখেছেন, জাহিদ ইসলাম সম্ভবত আমেরিকা থেকে লিখেছে, বলছে আল্লাহ দিছে। আরেকজনে লিখেছে আসসালামু আলাইকুম এমডি ইমরান, এমডি ইমরান ভাই লিখেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আরেকজন লিখেছে অনেক রাতে আসলেন। আচ্ছা, অনেক রাতে। এটা আজকে আমরা বললাম যে নতুন স্টুডিও, স্টুডিও ডিজাইন দেখতেছেন নতুন, এবং আমাদের জুমে নতুন। আজকে আমরা আমরা এর আগে 6 বছর স্ট্রিমইয়ার্ডে ছিলাম, আজকে থেকে জুমে আমরা আছি। তো একজনে জয়েন করেছে কথা বলার জন্য, জয়েনিংটা কথা বলারটা বুঝতেছি না, তো আমি একটু দেখি। আম, মারিস, একটু কল হিম, আপুকে কল করো যে একটু গেস্ট জয়েনিংটা একটু ইয়ে করতে। হ্যাঁ, একটু লাইনে থাকেন আপনি যে যুক্ত হয়েছিলেন, যে আমি যে যুক্ত হয়েছেন একটু থাকেন, দেখি আপনাকে লাইনে আনতে পারি কিনা। মানে আমরা আজকের সিস্টেমটা একটু আমার জন্য একটু নতুন, তো এই জন্য মানে নতুন সিস্টেমটা একটু কঠিন ছিল, কঠিন ছিল বলেই। আহ, হ্যাঁ, আপনারা সবাই লাইনে থাকবেন, আপনারা যারা যুক্ত হয়েছেন লাইনে থাকবেন, আপনাকে গেস্ট হিসাবে। Camera close. Okay. No problem. Okay, no problem. জি, প্রিয় ভাইয়েরা, এখন কি আমাকে দেখা যাচ্ছে? আপনারা আহ, আমি মারিস সি, এখন কি আমরা লাইভে আছি? দেখি। হ্যাঁ, লাইভে আছি। সিস্টেমটা একটু, ওকে, লাইভে আছি যে।
ওয়েট করে না।
ওকে, এখানে ওল্ড সিস্টেমটা, এখন তো সিস্টেম একটু চেঞ্জ হয়ে গেছে মারিস। কেউ দেখে না, এখানে আসো না তুমি। কোনো কিছু দেখা যাচ্ছে না তো। আচ্ছা দেখি, লাইভ চলতেছে। হ্যাঁ, লাইভ চলতেছে। জি, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি ইনশাআল্লাহ। কালকের থেকে ইনশাআল্লাহ আমরা নিয়মিত আরও আপনাদেরকে নিয়ে লাইভ করব ইনশাআল্লাহ। দেখা হবে ইনশাআল্লাহ। আগামীকাল পর্যন্ত এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।